সময়টা উনিশশো ছিয়াশি সাল। আশ্চর্যজনকভাবে আবিষ্কার করা হয় একটি প্রাচীন মসজিদের ধ্বংসাবশেষ, যা বাংলাদেশে মুসলমানদের আগমনের ইতিহাসের রাজসাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। লালমনিরহাটে ঐতিহাসিক হারানো মসজিদ প্রাচীনতম মসজিদগুলোর মধ্যে অন্যতম, যার নামকরণ করা হয়েছে জামে আস সাহাবা জামে মসজিদ। প্রায় চোদ্দশো বছর আগে নির্মিত এশিয়া মহাদেশের সর্বপ্রথম মসজিদ হিসেবে গণ্য করা হয় এটি। স্থানীয় সূত্রে জানা যায়, লালমনিরহাটের পঞ্চগ্রাম ইউনিয়নের রামদাস গ্রামের একটি জঙ্গলের মাঝে আবিষ্কৃত হয় এই মসজিদটি।
এখানে পাঁচ ওয়াক্ত নিয়মিত নামাজ আদায় করি এবং এটা ঐতিহ্যবাহী পুরান, অনেক পুরানা মসজিদ, সাহাবার হাতে নির্মাণাধীন এবং এখানে মাদ্রাসা সহ বিভিন্ন দূর দূরান্ত থেকে লোক এসে এখানে আবার নামাজ কালাম আদায় করে।
উনসত্তর হিজড়িতে এইখানে বাংলাদেশের সাহাবায়ে কেরাম আসছিলেন। তারপর এই মসজিদটি নির্মাণ নির্মিত হয়। তারপর থেকে এখানে জামাত শুরু হয় আর কি। এখানে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ হয় এবং খতম তারাবি হয়। আমরা দুইজন হাফেজ সাহেব আছি এখানে, আমরা প্রতিদিন খতম তারাবি পড়ি।
উনিশশো তিরাশি সালের দিকে স্থানীয়রা জঙ্গলটি চাষাবাদের জন্য পরিষ্কার করার উদ্যোগ নিলে সেখানে ঝোপঝাড় পরিষ্কার করতে গিয়ে প্রাচীনকালের তৈরি প্রচুর ইট পাওয়া যায়। এক ব্যক্তি ইট কুড়িয়ে বাড়িতে নিয়ে গিয়ে দেখেন ইটের উপর লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হিজরি সন ঊনসত্তর।
উনিশশো পঁচাশি বা তার আগে পরে, দুই এক বছর আগে পরে ওনারা এখানে একটা জঙ্গল ছিল, জঙ্গলটার নাম ছিল মসদের আড়া। আইয়ুব আলী নামের এখানে বাড়ি পাশে এক চাচা, উনি কিছু ইট বাড়িতে নিয়ে যায়। তো ওখান থেকে ইট বাড়িতে নিয়ে যায়, রাখার সময় একটা ইট ছিটকে দূরে চলে যায়। যে আমি রাখলাম এখানে, ইটগুলো দূরে গেল কেন ইটটা? তখন হাতে নিয়ে দেখে যে কিছু লেখা লেখা বোঝা যায়। টিউবওয়েল চাপ দিয়ে পরিষ্কার করে দিয়ে পরিষ্কার করে দেখে যে পরিপূর্ণ কালিমার অংশ এবং হিজরি সন সহ ওখানে দেওয়া। সেই হিসাবে ওনারা পূর্ব দিক থেকে পরিষ্কার করা শুরু করে দেয়। পরিষ্কার করতে গিয়ে মসজিদের দরজা বাহিরে আসে এবং ওই মসজিদ দরজার পাশেই এরপরে দরজা বাহিরে আসে, এরপর চতুর্পাশে পঞ্চাশ ইঞ্চি ওয়াল, এটাও ওনাদের কাছে স্পষ্ট হয়ে ওঠে। এরপরে ফ্লোরটা পরিষ্কার করে সামনে যাইয়ে দেখে যে ওখানে ইমাম সাহেব যেখানে নামাজ পড়ে, যেটার নাম মেহরাব, সেটা ওনাদের কাছে স্পষ্ট হয়ে ওঠে। তখন ওনা ওনারা আর বুঝতে বাকি থাকে না যে এটা মসজিদ ছিল।
পরে আবিষ্কার হয় মসজিদের মেহরাব, খুতবা দেওয়ার মিম্বার ইত্যাদি। পরে সেখানকার লোকজন মসজিদটিতে টিন দিয়ে নতুন একটি মসজিদ নির্মাণ করে নামাজ আদায় করা শুরু করেন।
এয়ারপোর্টে এক লোক ছিল, এখানে এসে বাড়ি করার পরে এই এখানে জঙ্গল ছিল, জঙ্গলটা ঝাড়ু দেওয়ার পরে মনে করেন কোদাল দিয়ে খোঁড়া শুরু করছিল। খোঁড়া শুরু করার পরে ইট কিছু কিছু বাড়িয়েছিল। ইট কিটন বাইরের পরে মনে করেন এই আইয়ুব আলী হুজুর মনে করেন কিছু ইট কিটন বাড়িয়ে নিয়ে এসে, নিয়ে যাওয়ার পরে ইটের খামাল কিটন দেয়। এই ইটের খামাল দেওয়ায় কিন্তু ইটের খামাল ফির ভাঙে পড়ে যায়, ফির আবার খামাল দেয়, আবার ভাঙে পড়ে যায়। পরে ওই ইট থেকে একটা একদম এই নস্কা করা ইট চারিকা নিয়ে, মানে ঘাগড়ি কাটা এই ইটটাকে পাওয়ার পরে ওই নলকূপের মধ্যে নিয়ে যায় ধুইছি। ধোয়ার পরে ওই ইটের মধ্যে লেখা আছে উনসত্তর হিজরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তখন থেকে প্রবাহিত হয় এটা হারানো মসজিদ সাহাবীর আমলে।
উনিশশো পঁচাশি সালে মসজিদটি আবিষ্কারের পর সেখানে নতুন করে একটি মসজিদ গড়ে তোলা হয়। তবে আগের মসজিদের অংশটি নতুন মসজিদের নিচে অক্ষত রাখা হয়েছে। মসজিদটি দেখতে দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে অসংখ্য মানুষ প্রতিদিন এসে ভিড় জমায়। উপমা রায়, সোনালি নিউজ।